আচ্ছা, আমরা আজকে দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এটা হলো জীব ও পরিবেশ ক্লাস ফোর প্রথম অধ্যায়। তো এক নম্বরে এবার সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? তো অ্যান্সার কী হবে? যেমন হতে পারে খরা, কারণ খরা যদি হয় তাহলে কিন্তু ফসল হয় না, যার কারণে কি হয়, প্রাকৃতিক দুর্যোগ হয় এবং পরিবেশের পরিবর্তন ঘটে, অভাব অনটন আসে। এরপরে দুই নম্বরে কি বলতে পারি আমরা? বন্যা। বন্যা একরকম, বন্যা যদি হয় তাহলে মানুষের ঘর বাড়ি সব ভাসিয়ে নিয়ে যায়, ফসল আদি হয় না, যার কারণে পরিবেশের পরিবর্তন ঘটে। এরপরে কি? ঝড় ও ভূমিকম্প। তাহলে ঝড় ও ভূমিকম্প একই অবস্থা। ঝড় ও ভূমিকম্প হলে ফসল নষ্ট হয়, ঘর বাড়ি নষ্ট হয়, গাছগাছালি নষ্ট হয় এবং প্রাকৃতিক পরিবেশ হুমকির মধ্যে পড়ে। তো প্রশ্নটা ছিল কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? উত্তর কি? খরা, বন্যা, ঝড় ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। আচ্ছা, দুই নম্বর কি? জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? তাহলে আমরা কি জানি? খাদ্য, বস্ত্র, পানি, বায়ু ইত্যাদি জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন। তাহলে জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। তাহলে ওকে, এরপরে আমরা তিন নম্বর প্রশ্ন পড়ব, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? তাহলে উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজন কি? সূর্যের আলো, পানি এবং বায়ু, কার্বন ডাইঅক্সাইড। তাহলে তিনটা, এক দুই তিন, তিনটা জিনিস লাগে, সূর্যের আলো, পানি এবং বায়ুর কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন কিসের জন্য? উদ্ভিদের খাদ্যের খাদ্য তৈরিতে। আচ্ছা, এরপরে চার নম্বর কোশ্চেন কি? তো এখানে আমরা তিনটা কোশ্চেনই শিখলাম, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে, জীবের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি প্রয়োজন।